নমস্কার আমি অর্কপ্রিয়া আজ আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মাস্টারবাবু আমি আজ কানাই মাস্টার পরমোর বেড়াল ছানাটি আমি ওরে মারি নেমা বেদ মিছি নিয়ে বসে কাঠি রোজ রোজ দেরি করে আসে পড়াতে দেয় ও তো মন তুলিযা ডান হাই যত আমি বলি শোন শোন দিন রাত খেলা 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 লেখাপড়ায় ভারী হেলা আমি বলি চ ছ ও কেবল বলে মিও মিও প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত চুরি করে খাসনে নে কখনো ভালো হোস গোপালের মতো অত বলি সব হয় মিছে কথা যদি একটিও শোনে মাছ যদি দেখেছে কোথাও কিছুই থাকে না আর মনে চড়াই পাখির দেখা পেলে ছুটে যাই সব পড়া ফেলে যত বলি চ ছ ইয় দুষ্টুমি করে বলে মিও আমি ওরে বলি বার বার পড়ার সময় তুমি পড়ো তারপর ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো ভালো মানুষের মতো থাকে আরে আরে চায় মুখো পানে সে ভান করে যেন যা বলে বুঝেছে তার মানে একটু সুযোগ বুঝে যেই কোথা যায় আর দেখা নেই আমি বলি চ ছ ইয় ও কেবল বলে Miau, miau. Namaskar.